শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। সকাল সকাল বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছি। আর আজ প্রথম দিন ওর তৃতীয় ক্লাসের। খুব আনন্দের সহিত ফজরের সময় উঠেছে। তারপর খুব ভোরবেলা রেডি হয়ে কুয়াশার ভিতরে নিয়ে যাচ্ছি। বইয়ের ব্যাগের ওজনেও নিজেই পড়ে যায়, তখন বাধ্য হয়ে আমি নিয়ে নিলাম কাঁধে চাপিয়ে ব্যাগ। দীর্ঘ অনেক বছর পর বাচ্চাদের ব্যাগ কাঁধে ছড়িয়ে নিয়ে যাচ্ছি স্কুলে। এই যে দেখুন চলে আসলাম স্কুলে। কুয়াশায় ভরা, হালকা মিষ্টি রোদ, হিমেল হাওয়া, সব কিছু মিলিয়ে শীত ঝেঁকে বসেছে। এতটা শীত লাগছে কি বলবো। তবে একটু দুই দিন ধরে কম শীত লাগছে। মাঠের মধ্যে রোদের তাপ নিতে বসে গেলাম। সকাল সকাল এভাবে স্কুলে আসলে রোদের তাপ নেওয়া যাবে। তো সব ছেলে মেয়েদের কিছুক্ষণ পরে ছুটি হয়ে যাবে। স্কুলে এসে বসেছি, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে। প্রথম ক্লাস বলে কথা, তো ওই রকম ক্লাস হবে না, ওই এক ঘন্টা সবার সাথে কুশল বিনিময়। এই তো বাচ্চা সোনামণিরা সবাই বের হয়েছে কিছুটা। আর আমাদেরগুলো এই যে দেখুন বের হয়েছে নতুন ক্লাসে। স্যার ম্যাডামরা তাদের অভিনন্দন জানিয়েছে ছোটদের সুন্দর আকারে বেলুন দিয়ে, আর এর চেয়ে যারা একটু বড় তাদের ফুল দিয়ে। তো এই দেখুন আমার ভাগিনাও বের হয়ে গেছে। এদের নিয়ে এখন চলে যাব বাসায়। প্রায় বারোটা বেজে গেছে। আর প্রথম দিন তো তেমন ক্লাস হয়নি, শুধু কুশল বিনিময়ই তো। বাসায় এসে নাকে মুখে তাড়াহুড়া করে অনেকজন লোক আমরা পরিবারে রান্নার জন্য আয়োজন। কবে দশ দিন গো আগের মূলা শাক সেটা চিংড়ি দিয়ে ভাজি করার জন্য নিয়েছি নিয়েছি মুরগি, বাচ্চাদের মুরগি ছাড়া খাওয়া চলে না। আমাদের বড়দের জন্য শিমের বীজ রান্না করব মাছ দিয়ে, আলু দিয়ে বেগুন রান্না করব। এই তো টুকটাক রান্না বাড়া। তো বিচির খোসা ছাড়িয়ে নিচ্ছি। বিচি যেদিন রান্না হয় খোসা ছাড়াতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক সুস্বাদু। হালকা মশলাপাতিতে আজকে রান্না খাওয়া দাওয়া করব। বাচ্চারা খাবে, ঝাল ঝোল লবণ তেল এগুলো একদম কম দেব। এই যে দেখুন বেগুনও কেটে নিয়েছি, পাহাড়ি বেগুন, অনেক সুস্বাদু এই বেগুনটা। এই মাছ দিয়ে সিমের বীজ রান্না করব। মাছ ধুয়ে কেটে ফ্রেশ করে তেলে একদম ড্রাই করে ভেজে নেব।
আর এরকম ড্রাই করে ভাজা আমি পছন্দ করি না, তবুও রান্না করতে হয়। পরিবাররা অনেকেই কাঁচা কাঁচা মাছ খেতে চায় না, একদম শক্ত করে ভাজতে হবে। কি আর করবো, মাছ ভেজে নিচ্ছি ওই সিমের বীজ দিয়ে রান্না করার জন্য। আপনাদের মাঝে তো বয়স পরে দিচ্ছি, একটুও বীজ নেই, সব চেটে পুটে খেয়ে উঠছে ছেলেমেয়েরা। এই মাছ দিয়ে সিমের বীজটা এত সুস্বাদু। আর এই বীজটাও পাহাড়ি অঞ্চলের জুম চাষের জুম চাষের সিমের বীজ। রান্না খাওয়া দাওয়া স্কুল সব গুছিয়ে একেবারে বেলা শেষ হয়ে গেছে। বাচ্চাদের পিছনে অনেক সময় যায় মাদের, কিন্তু এগুলো পরিবারের সবাই বুঝতে চায় না। এই যে দেখুন বীজ দিয়ে মাছ দিয়ে গায়ে মাখা ঝোল হয়ে আসছে। এটা আরেকটু ঝোল কমিয়ে নেব। আর এটা হালকা জিরা বাটা, অল্প করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে রান্না করছি। বীজ সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। তো এটা আবার ফাইনাল লুক দেখাবো। তো রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স, আজকে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা এরকম ছোট পরিসরে রান্না খাওয়া দাওয়া ব্লগ পছন্দ করেন কমেন্ট করবেন। এই দেখুন মুরগির গোশ রান্না করতেছি, একদম এক পাকে সমস্ত মশলাপাতি মাখিয়ে রেস্টে রেখে তারপরে তেলের উপরে কষিয়ে কষিয়ে তারপরে এটা গায়ে মাখা করবো এটাও। তো সব কিছুর খানা দানাগুলো খুবই ভালো লাগছে আজকে, কি বলবো। আর যারা আমার মতো সময়ের অভাবে পারেন না তারা এরকম এক পাকে মাখিয়ে গোশ রান্না করবেন। এদিকে আলু দিয়ে, বেগুন দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে একদম এটাও পোড়া পোড়া। আজকে সকল রান্না বান্না বরিশালের ঐতিহ্যবাহী পোড়া পোড়া ড্রাই মাছের ভাজা, মুরগির কষা, সবগুলো আমাদের বরিশাল অঞ্চলের রান্না। এরকম করে আমরা রান্না খাওয়া দাওয়া করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন মুলা শাক চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাজা করতেছি, একদম সুগ্রান, এটা গ্রাম থেকে আনা অনেক দিন আগের। তো মূলা শাকটাও ভাজা করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন ফাইনাল লুক, বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম রসা রসা করেছি। আর সঙ্গে সিমের বীজ দিয়ে ওই যে বড় মাছ দিয়ে রান্না করেছি। আর এই সিমের বীজ দিয়ে মাছের খাবারটা এত সুস্বাদু হয়েছে কি বলবো। আর মূলা শাক চিংড়ি মাছের ভাজাও হয়ে গেছে। আর এত বেলা শেষ হয়ে গেছে, খেতেই বসে গেছি। চুলায় কিন্তু অলরেডি মুরগির গোশ দেওয়া আছে। তো আজকে রান্না খাওয়া দাওয়া এই অবধি প্রিয় ভিউয়ার্স, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করছি, আপনারা ভালো থাকবেন।
মুরগির গোশটা একদম গায়ে গায়ে রসা রসা হবে। এই দেখুন পরিবার পরিজন নিয়ে আমি খেতে বসে গেছি সবাই একসাথে। তো মজার মজার খাওয়া দাওয়া। তো ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।